আসসালামু আলাইকুম দর্শক, ওনার স্বাগত জানাই পিএইচপি ফ্যামিলি সি প্লাস টিভির নিয়মিত খবরত ফরাসি I Chowdhury Rasel. ফৈলাদি ফোনন আজি আর গরম গরম খবর। রাজধানীর চকবাজারত অগ্নিদরিবার ঘটনাত মৃত্যুর মিছিল, নিহতের সংখ্যা বাড়ি আটাত্তর। যথাযথ মর্যাদায় সারা দেশের মতো চট্টগ্রামত মাতৃভাষা দিবস উদযাপন। বেপরোয়া অ্যাম্বুলেন্সের আঘাতে গুরুতর আহত বাইক চালক, সিসিটিভি ফুটেজে ধরা পড়ছে দুর্ঘটনার চিত্র। লোহাগাড়াত সিএনজি ড্রাইভার মোনাফ খুনের রহস্য উদ্ঘাটন, আটক তিন। সেন্ট মার্টিনের সাগরোত্তন এক লাখ ইয়াবাসহ মিয়ানমারের এগারো নাগরিক আটক। দর্শক, আর এই news দয়া করে শেয়ার করে দেন, তৈলে চট্টগ্রামের পাশাপাশি অনর ফেসবুক বন্ধু হলো আর এই news সাহেবের সুযোগ পাইব। এখন আর গই বিস্তারিত সংবাদ। রাজধানীর চকবাজারত ভয়াবহ ঐন্ধরিবার ঘটনাত নিহতের সংখ্যা বাড়ি থিয়ে আটাত্তর জনত, জিয়ান আরো বাড়িত ফরে বলে ধারণা করার ফায়ার সার্ভিস। দীর্ঘ পনেরো ঘন্টা উদ্ধারের পর অভিযান শেষে এই মৃত্যুর মিছিল দাঁড়ায়। বিস্তারিত ডেস্ক news.
রাজধানীর চকবাজার এলাহাত কেমিক্যাল গোডাউনত অনলাইনের পনেরো ঘন্টা পর উদ্ধার অভিযানের সমাপ্তি ঘোষণা করা হয়। বৃহস্পতিবার দুই যে এক তারিখে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র মোহাম্মদ সাইদ হোসেন খোকন উদ্ধার অভিযান আনুষ্ঠানিকভাবে সমাপ্ত ঘোষণা করে।
আমার একটা চাচ্চু ছিল, দোকান বন্ধ করার সময় আমার এক বল নিয়ে খেলা করে, চাচ্চু হইলো ক্যাচ, আমার একটু ক্যাচ করো। আমি বলি কি, চাচ্চু আমাকে একটা কিস করবা? আমাকে অনেক বড় একটা কিস করছে। অনেক বড় কিস করার পরে শেষ কিস, আমার শেষ কিস কইরা গেল আমার চাচ্চুটা। আমার চাচুটা তিন মাসের মাত্র কথা বলে, চাচ্চু চাচ্চু বলে।
এই যে সকালে পাইলাম, পাইলাম তো পাইলাম, দেখা পাইলাম, অন্তর পাইলাম না, হৃদয় পাইলাম না, কই গেল গা জান লিয়া, জান তো পাইলাম না, জান তো পাইলাম না, জান তো পাইলাম না।
বাসার পাশেও ফার্মেসি ছিল, ফার্মেসিতে গেছিল আর ডক্টর গেছিল।
এবং একটা পেশেন্টও গেছিল, পেশেন্ট সহ মারা গেছে, পেশেন্ট ডক্টর সহ।
সর্বশেষ তথ্য অনুযায়ী মোট আটাত্তর জনের মরদেহ উদ্ধার করা হইয়ে। আহত ঈদে একচল্লিশ জন, এর মধ্যে বত্রিশ জন ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালত প্রাথমিক চিকিৎসা লই, বাকি নয় জন ঢাকা মেডিকেল কলেজের বার্ন ইউনিটত ভর্তি আছে।
লাশ আছে তাদের চেহারা দেখে শনাক্ত করা যাবে, কিছু কিছু লাশ আছে তাদেরকে চেহারা দিয়ে পারা যাবে না, কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পারা যাবে। আর কিছু কিছু লাশ আছে চেহারা এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়েও করা যাবে না, তাদেরকে আমরা ডিএনএ প্রোফাইলিং এর মাধ্যমে শনাক্ত করব। আমার মর্গে আছে সিক্সটি সেভেন আর হাসপাতালের মর্গে আছে এগারোটা, মোট সেভেন্টি এইট।
গত সোমবার আমরা এই এলাকায় পুরনো ঢাকা থেকে কেমিক্যাল গোডাউন উচ্ছেদ করবার জন্য মোবাইল কোর্ট পরিচালনার উদ্যোগ গ্রহণ করার মাত্র দুদিনের মাথায় এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে গেল।
এর আগে ফজরত অন্নিবাবের পর তল্লাশি চালিয়ে এনে আটাত্তর গো লাশ উদ্ধারের হতা জানিয়ে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স। তবে লাশের সংখ্যা আরো বাড়িত পারে। লাশে কিন ঢাকা মেডিকেল কলেজ মর্গত ফাটানো ইল। ফেব্রুয়ারির বিশ তারিখ বুধবার রাতিয়ে দশটার পর রাজধানীর চকবাজার এলাহাত নন্দকুমার দত্ত সড়কর চুরিহাট্টা মসজিদগুলির রাজ্জাক ভবনত এই অনলাইনের ঘটনা ঘটিল। রাইতর এক তারিখে অন নিয়ন্ত্রণের বাদ দিকে ইলগুই পরে অনর ভয়াবহ আকার ডাগদির আরো পাঁচশো বিল্ডিংত সরাই ফিজিল। ফায়ার সার্ভিসের বত্রিশশো ইউনিট রাতিয়ে তিনটাত অনিয়ন্ত্রণ দানিবেলায় সক্ষম হয়। ফুরিজয়দের লাশে গিন শনাক্তকরণ প্রায় অসম্ভব হয়ে ফিরছি। এখন পর্যন্ত বোধ কেউ নিখোঁজও আছে। নিখোঁজের সন্ধানত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালত বীরগড়ের স্বজনল।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের ব্যাপারে অবশ্যই সরকার ব্যবস্থা নেবে। এসব মানবিক দিক শেখ হাসিনা সরকার সব সময় দেখিয়ে আসছে, এখনও দেখাবে। সরকারের অবস্থান এখানে অত্যন্ত কঠোর। সরকার যা যা প্রয়োজনীয় সব পদক্ষেপ নেবে।
Desk news, C plus T V.
সারা দেশের মতো চট্টগ্রামও তো যথাযথ মর্যাদায় আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হয়। জেলা প্রশাসন, সিটি কর্পোরেশন সহ বিভিন্ন সংগঠনের পক্ষতুন শহীদ মিনার ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয় চিটাগাংত। বিস্তারিত নিউজ।
মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে নগরীত বিভিন্ন কর্মসূচি পালিত হইয়ে। আজিয়ের এই বিশেষ দিনের প্রথম প্রহরে শহীদ মিনারত প্রশাসনের পক্ষতুন আনুষ্ঠানিকতা শেষ করিয়ে এনে শহীদ বেদিত ফুল দেয় বিভিন্ন সংগঠন। জেলা প্রশাসক, সিটি কর্পোরেশন সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের পক্ষতুন শহীদ মিনারে পুষ্পার্ঘ্য অর্পণ করে। ইন্দি আজিয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বিভিন্ন সংগঠন নানান কর্মসূচির মধ্যে দিয়ে দিননান পালন করছে। আজিয়ে ফদরতুন বাকুলিয়া ব্লাড ডোনার ক্লাবের উদ্যোগে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ধারণ কর্মসূচি অনুষ্ঠিত হইয়ে।
যেহেতু আজ আজ দিন দিয়ে আর দেশের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর আজ মাতৃভাষা দিবস হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হয় এবং এই দিন আর বায়ান্নর ভাষা আন্দোলনে এবং রক্তের বিনিময়ে আজ আর এই ভাষায় ভাষা অর্জন করতে পারছি। এই হিসেবে আর রক্তের গ্রুপ নির্ণয় দিন হিসেবে সামঞ্জস্য বিধান করে আজ দিনের আর নির্ধারণ করছে। মানুষ যারা এই ব্লাড গ্রুপ নির্ণয় করে বলে ব্যাকগ্রাউন্ডের কন্ট্যাক্ট নাম্বার, নাম, মোবাইল নাম্বার সব ব্যাগ আর রেখে এবং বিশেষ করে যেখানে রেয়ার গ্রুপ আছে এটা এখানে আর এক্সট্রা মার্ক করে রাখে যাতে আরেকজনের প্রয়োজন আর ওরা নক করতে পারে। এবং
আর ইন্দি দুইচে নগরীর হোটেল সফিনাথ স্মাইল বাংলাদেশের উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও বীর মুক্তিযোদ্ধা শাহ আলমের সংবর্ধনা দেওয়া হয়। এই বীর মুক্তিযোদ্ধা শাহ আলম আর আর চিটাগং শহরত রিক্সা চালিয়ে এনে জীবন নির্বাহ করেন। আর তাই আজকের এই অনুষ্ঠানত এই বীর মুক্তিযোদ্ধারে কিছু আর্থিক সহায়তা করা হয়। আর এই সকল সংবর্ধনা আর সহায়তা পাই বেশ আবেগ আপ্লুত হয়ে যা মুক্তিযোদ্ধা শাহ আলম।
হ্যাঁ, এটা সবচেয়ে ভালো আমাদের ছেলেরা, সন্তানেরা, আমাদের অগ্রদিকের সন্তানেরা, ওনারা যে আমাদের একটা ইয়ে দিতেছে, এটাই সবচেয়ে আমাদের কপাল।
এই অনুষ্ঠানত অন্যান্যের মধ্যে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এডিসি আব্দুর রউফ, কোতোয়ালি থানার ওসি তদন্ত কামরুজ্জামান সহ অন্যান্য অতিথিবৃন্দ উপস্থিত আছেন। Desk news, C plus T V, Chattogram.
বেপরোয়া অ্যাম্বুলেন্সের আঘাতে মৃত্যুলয় ফাঞ্জালরের বাইক চালক। যেতে জানা গিয়ে একখান অ্যাম্বুলেন্স এই দুর্ঘটনা ঘটাইয়ে এতে ঘটনার সত্যতা নিশ্চিত বেলায় মাঠত নামে টিম সিপ্লাস। এরপর উদ্ধার করা হয় সি প্লাস টিভির দুঃখিত এরপর উদ্ধার করা হয় চাঞ্চল্যকর এই অ্যাক্সিডেন্টর সিসিটিভি ফুটেজ। বিস্তারিত শোন সহকর্মী কামরুজ্জামান রনির প্রতিবেদনত।
দর্শক, আরা জানি দে অ্যাম্বুলেন্স রোগী পরিবহন করে, তারা রোগীর জীবন বাঁচাবার লাই দ্রুত চলাচল করে। অথচ আজিয়ে নগরীর দেখা গিয়ে দে বেপরোয়া অ্যাম্বুলেন্সের ধাক্কায় একান মোটরসাইকেল আরোহী এখন অনেকটা মৃত্যুপথযাত্রী। আর এই গাড়িরে মারিয়ে নে অ্যাম্বুলেন্সের চালক গান অমানবিক আচরণ করিয়ে নে জাগাতুন দ্রুত দাইজা।
আজি এ দুই যে এক প্রত্যক্ষদর্শিতন খবর পাই এনে সি প্লাস টিম ছুটি যায় ঘটনাস্থলে, আর তারপর অনুসন্ধান করি এনে খুঁজি পা কিছু সিসিটিভি ফুটেজ। সিএমপির আইসিটি ও মিডিয়ার দায়িত্বপ্রাপ্ত এডিসি মির্জা সাইম মাহমুদের সহযোগিতায় সিএমপি কন্ট্রোল রুমতুন সিসিটিভি ফুটেজ উদ্ধার করে দেখা যার এই মারাত্মক দুর্ঘটনা। ওনারা দেখতে লাগন এই দুর্ঘটনার চিত্র। দেখা যাচ্ছে মেহেদিবাগের কেতুন দুর্ঘটনার শিকার বাইক কান আসতো আসিল, ঠিক আলমা সিনেমার উল্টা পাশে রাস্তার উদ্দি I ambulance গান খুব দ্রুত বাইক কানেরে আঘাত করে। সন চোখের ফলকে কিভাবে এই বাইকের চালক গান অনেকটা ফিল্ম স্টাইলে আকাশে কিভাবে উড়িয়ে এনে হচ্ছে ওনারা দেখতে লাগবেন। ধাক্কা হেবে রোমারে মারে এই বাইক চালকের মাথার তুন হেলমেট টান কুলি কত দূরে ছিটকি হচ্ছে, আর রাস্তার উদ্দি ফরি লইয়ে এই বাইক চালকের নিথর দেহ। আশপাশের মানুষজন ছুটিয়ে এনে এই মানুষানের উদ্ধার করি হাসপাতালত ফাড়াইতে স্যার, অথচ খেয়াল করি সন ওরে মারিবার ওমারে মারে অ্যাম্বুলেন্স গান মেহেদিবাগের দিকে হত দ্রুত দাইজা। এতারাম বোঝা যাচ্ছে এই অ্যাম্বুলেন্সের ড্রাইভার অন্য দশান গাড়ির চালকের মতো আচরণ করছে। ওর মধ্যে ন্যূনতম মায়া মহব্বত তাইলে ও এই মানুষানের তার অ্যাম্বুলেন্সত লই হাসপাতালে লই যেতে পারত। পরে আরা খোঁজ লই জানিলাম দে এই দুর্ঘটনাত গুরুতর আহত বাইক চালকের নাম আল মনসুর, বত্রিশ বছর বয়স্ক আর ফৈটিয়ার বাসিন্দা। এই মানুষান চট্টেশ্বরী রোডত তার ইলেকট্রনিক্সের ওয়ার্কশপত বাসাত ফিরত আছিল, আর এই মাঝেই দুর্ঘটনা গান ঘটতে বলে জানাইয়ে রোগীর স্বজন হল।
দৌড় আছিল ও আর দৌড় তুলে বিদিলে আর ফাঁসের দোনদার আর একসাথে মানে একই হয়েছে বিদ্যালয়ে যাওয়ার পরে ঠিক দুই হতে তিন মিনিট বাদে খবর আইলে অ্যাক্সিডেন্ট করছে। তো আমি দৌড় দিয়ে রেসপোর্ট গেলাম, কিছু মানুষ এটা এমনি আর যখন আনি তখন তার ওটি ঢুকে ফেলি, ওটি ঢুকানোর পরে মাথাত প্রচুর আঘাত হই আর ডান হাতত ডান পাত বেশা বেশি আঘাত, আর এই সি যা যা গরম পরে ডাক্তার কিন দিয়ে ঘরে বর্তমানে এই অবস্থা আছে।
আর একখান সিসিটিভি ফুটেজ যাচাই করি এনে দেখা যাচ্ছে অ্যাম্বুলেন্স হাজির দেউরির কেতন আসতো আছিল। সি প্লাস টিভির অনুসন্ধানত আরা নিশ্চিতই এই ঘাতক অ্যাম্বুলেন্স চিটাঙ্গর হালিশহ ছোট ফুলের সাউথ পয়েন্ট হাসপাতালর। এই ব্যাপারে সি প্লাস টিভি বারবার যোগাযোগের এক পর্যায়ে সাউথ পয়েন্ট হাসপাতাল কর্তৃপক্ষ স্বীকার করছে তারার গাড়ি চালক এই দুর্ঘটনা গান ঘটাই গিয়ে।
হ্যাঁ হ্যাঁ স্বীকার করছে। সে বলতেছে ওই রং সাইড হয়ে নাকি গাড়িটা আসছে। হ্যাঁ, ওটার নাম হচ্ছে এমনি ডাক্তার আজিজ বলে আমরা জানি। রুগী ছিল না, কিন্তু রুগীর জন্য একটা ডাক্তার আনার জন্য যাচ্ছিল আর কি। হ্যাঁ, অবশ্যই একটু ফলস হয়েছে আসলে, ওই এরকম একটা আতঙ্কের মধ্যে থাকলে ওখানে এখন সাধারণত আমার দেশে যা হয় আর কি। আমরা আমাদের পক্ষ থেকে ওনার পেশেন্টের জন্য যা যা করা দরকার।
অন্যদিকে ঘটনার পরপর কোতোয়ালি থানা পুলিশ হাসপাতালত আই রোগীর স্বজনকলতুন ঘটনার বর্ণনা এবং বিস্তারিত জানি গিয়ে তারা এই ঘটনা তদন্তে হাজগরের বলে জানাইয়ে কোতোয়ালি থানা police. Kamruzzaman Roni, C plus T V, Chattogram.
Hip hop dance আর সাইকেল স্ট্যান্ডগুলি ব্যতিক্রমী একুশের মাতৃভাষা দিবস পালন করছে ফেসবুক ভিত্তিক গ্রুপ আর এস আর জেড। সিআরবির শিরিষতলাত বিয়ালে এই আয়োজন করা হয়। বিস্তারিত news.
আমরা ডিফারেন্ট রিফর্মার্স। আজকে আমরা এই সিআরবি শিরিষতলায় আমাদের মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারি উপলক্ষে আমরা আমাদের এখানে আমাদের দেশকে আমাদের ডান্স ও হিপ হপ রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি। আমরা চেয়েছিলাম এই আমাদের নাচ যাতে বাংলাদেশের নামটা উজ্জ্বল করতে পারে বিশ্বের দরবারে, সেটির জন্য আমরা আজকে এখানে আমাদের ছোটোখাটো একটি আমাদের পারফর্ম করলাম। আর আমাদের সাথে যোগ দিয়েছিল আমাদের cycle stand.
And basically popping use করছি, লকিং অ্যান্ড ব্রেক ডান্স। তো হিপ হপের মধ্যে আর আর ভিতরে ব্যাগিন আছিল, মানে হিপ হপের যা যা সেকশন ক্যাটাগরি ওই ব্যাগিন আর আর আছিল। এবং মানুষের বলতাম চাইতে এগিন হিপ হপ কালচার এবে বাংলাদেশের লাই কোয়ালিটি পাই একটা জিনিস।
মহান একুশে ফেব্রুয়ারি উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারগু আসিল শিশু কিশোরলর পদফারে মুখরিত। ভাষালই তারার কি চিন্তা বা কি জানে এই নতুন প্রজন্ম ইয়ান জানিবার লাই ফোয়ারসন সি প্লাস টিভির এই প্রতিবেদন।
আমি শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, ইংলিশ মিডিয়ামে কিন্তু আমার সওয়াল পড়ে, মনে আমার উচ্চ আশা।
আজি মহান একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আর এই দিনগান উপলক্ষে নগরীর নন্দনকাননস্থ কেন্দ্রীয় শহীদ মিনারত প্রথম প্রহরত্বনি ফুলে ফুলে ভরে ওঠে শহীদ মিনারের বেদি। তবে আজি দুই যে শহীদ মিনার গান আছিল শিশু কিশোরকলের পদবারে মুখরিত। মা বাবা কিংবা বড় অকলের ল তারাও আইছেল শহীদ মিনারত ফুল দিবের লাই। ইতারার বেশিরভাগ সিটিঙ্গে ভাষা নজানিলেও আর আর প্রমিত ভাষা, যারা কিনা অনেকে শুদ্ধ ভাষায় হয়, এই ভাষা জানাইয়ে তারার এড়ে আইবার হারত।
এখানে কোথায় আসছো?
শহীদ মিনার দেখতে খুব ভালো লাগে।
আজকে কি দিবস জানো?
মাতৃভাষা দিবস।
তুমি কোথায় আসছো আজকে?
শহীদ মিনার।
কেন আসছো এখানে?
একুশে ফেব্রুয়ারি যে তাই।
আমরা এখানে শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য আসছি।
বলো তো এখানে তুমি কেন আসছো এখন?
এখানে একুশে ফেব্রুয়ারি দেখে আসছি।
একুশে ফেব্রুয়ারি এখানে কি কিসের জন্য আসে মানুষ জানো? জানো না? তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফাইভে।
কোথায় আসছো বলো? কোথায় আসছো?
কোথায় আসবো?
এখানে কি এখানে কি ফুল দিতে আসছো?
হ্যাঁ।
ফুল দিছো?
হ্যাঁ। শহীদ মিনারে ফুল দিতে।
ফুল দিতে কাদেরকে দিতে আসছো ফুলটা?
ভাষা শহীদদের। আমরা শহীদ মিনারে এসেছি।
শহীদ মিনারে কিসের জন্য?
ফুল দেওয়ার জন্য।
ফুল দিয়েছো?
দিয়েছে।
এই তুমি ফুল দিছো নাকি?
দিছি আমি ফুল।
ফুল দিছো?
হুম।
তোমার কেমন লাগতেছে এখানে?
ভালো।
মা বাবা কিংবা অভিভাবকল এসব সন্তানলেরে ভাষা শহীদকলের সম্মান জানাইতো, সেই সাথে এই মহান ভাষা দিবসের ইতিহাস সম্পর্কে ধারণা দিবার লাই এই শহীদ মিনারত লইছে বলে জানাই। আর এই সময় সি প্লাস টিভির ফকতুন তারার কাছে জানতে চায় তারার গরত আর এই চিটাইঙ্গে ভাষার প্রচলন আছে কিনা। আর এই জবাবে অভিভাবকল হয়
একুশে ফেব্রুয়ারি পালন করি আরা, তাই আর বাচ্চাসকলের নসে গেলে বাচ্চাসকল জানিব হতন, আর মা বাবা তখন দেখে এসে বলে আজ বাচ্চাসকলের লই এসে।
বড় বড় সন্তান হল জীবন উৎসর্গ করি তারা স্মরণ করি বেলায় এবং বাচ্চালোর শিখে বেলাই, তারা ভিতরে যদি আনা শিখে তাহলে শিখাইব ওখানে এই জাগরণ নাম দি বেলাই বলি সুরতুন চেষ্টা করেন আসলে।
অনের বাসাত কি চিটাঙ্গে ভাষার প্র্যাকটিস আছে কিনা?
আছে আছে
আছে, বাসাতে চিটাঙ্গে ভাষায় চর্চা আছে।
বোধকে তো দেখে যে একটু ফ্যাশন মনে করে প্রমিত ভাষায় হতা হন না, কিংবা একটু ইংলিশ অ্যাসেন্ট থাকলে মনে করে খুব স্মার্ট আর বাচ্চা কাচ্চা। তো ওনার বাসাত কি চিটাঙ্গে ভাষার প্রচলন আছে কিনা?
আছে, চিটাগং ভাষার প্রচলন আছে এবং আরা চিটাঙ্গে ভাষায় কথা হইতে কমফোর্ট ফিল করে যেভাবে হয় আর কি।
কারণ ওনার কথাবার্তা বুঝি যে ওনার বাচ্চা ওনার লোক প্রমিত ভাষায় দিবেন আর শুদ্ধ ভাষায় কইবে হতা হয়, চিটাঙ্গে ভাষা জানে না ওনার বাচ্চা।
আবার শুদ্ধ ভাষা চিটাঙ্গে ভাষা মিক্স মিক্স। আসলে দেখা তুমি বিয়ে করছি তো।
আচ্ছা, ভাবি ভাবি আর চিটাঙ্গে ভাষা বিয়ে করে ফেলাই।
দোবাসী দোবাসী দোবাসী।
আপনি বিয়ে করেছেন আমাদের চট্টগ্রামের ছেলেকে, আমাদের চিটংয়ের ভাষাটা কেমন মনে হয়?
জি। না, প্রথম প্রথম মনে হতো, এখন ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এখন সব বুঝি, কিন্তু বলতে একটু কষ্ট হয়।
বলতে একটু কষ্ট হয়। তা আমি যদি আপনাকে জিজ্ঞেস করি অনেক কেন আসন?
বালা।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আরা সিটাঙ্গে আর মাতৃভাষা সিটাঙ্গে, তাই বলি আরা প্রমিত ভাষা নজানি ইয়ান ভাবিবার কোনো কারণ নাই। বহুজনের কাছে ফ্যাশনে গিয়ে গই হতায় হতায় ইংরেজি হন। যেদিনে অনের সন্তান অনেরা মায়ের পরিবর্তে মাম্মি ডাকিব, বাপের পরিবর্তে ড্যাডি ডাকিব, এদিনে বুঝিতে পারিবেন অনের সন্তান অনতুন কতটুক দূরে যার গই। আইন আরা নিজের মাতৃভাষার প্রতি নিজের সম্মান রাখি, নিজের মায়ের সম্মান করি, মায়ের ভাষার সম্মান করি, আর তৈলেই অনেক সন্তানের ভিতরে মাতৃত্ব জিনিসের প্রতি সম্মান সৃষ্টি হইব। Kamruzzaman Roni, C plus T V, Chattogram.
লোহাগাড়াত আলোচিত সিএনজি ড্রাইভার মোনাফ খুনের রহস্য উদ্ঘাটন করা হয়েছে। এ ঘটনার লয় জড়িত তিনজনের গ্রেপ্তার করে পুলিশ। আজ ইয়েলো এক সংবাদ সম্মেলন আয়োজন করে। বিস্তারিত আর লোহাগাড়া প্রতিনিধি এরশাদ হোসেনের পাঠানো প্রতিবেদন।
লোহাগাড়া উপজেলার ফদুয়ার ঠাকুরদিঘির দক্ষিণ পাশে খ্যাত জমিনত সিএনজি চালক আব্দুল মুনাফ হত্যার রহস্য উদ্ঘাটন করিয়ে পুলিশ। ঘটনা ঘটিল ফেব্রুয়ারির সাত তারিখ রাতিয়া। জিয়ানলাই নিহত সিএনজি চালক আব্দুল মুনাফের স্ত্রী খতিজা বেগম অজ্ঞাত আসামি করে লোহাগাড়া থানাত খুনের মামলা দায়ের করে, যার পরিপ্রেক্ষিতে অভিযান চালিয়ে তিনজনের গ্রেপ্তার করে থানা পুলিশ। গ্রেপ্তারকৃত হল যে লোহাগাড়া উপজেলার ফদুয়া নয়াপাড়ার আবু তারের ফুয়া মিজানুর রহমান, ফদুয়া মৌলভীপাড়ার মোহাম্মদ মুসা উর্ফে কালো সদর ফুয়া খুরশেদ আলম, সাতকানিয়া উপজেলার দক্ষিণ ছদা বাইতুর শরফ মুন্সিরপাড়ার আবু তারের ফুয়া মোহাম্মদ হাসান। গ্রেপ্তারকৃত আসামি হলের মধ্যে দুজন চট্টগ্রাম জেলা জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতত স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়ে বলে হইয়ে পুলিশ। আর খুনের ঘটনা উদ্ঘাটন লইয়ারি ফেব্রুয়ারির উনিশ তারিখ রাতিয়া সাংবাদিক সম্মেলন করে বিস্তারিত জানায় পুলিশ।
আপনারা জানেন যে গত সাত তারিখ রাত নটা থেকে আট তারিখ রাতের মধ্যে আমাদের পদুয়া ঠাকুরদিঘি এলাকায় একটা মৃতদেহ পাওয়া যায়। সেই মৃতদেহ।
এড়ে সাতকানিয়া সার্কেলর অতিরিক্ত পুলিশ সুপার হাসানুজ্জামান মোল্লা জানায়,
ঘটনার চার দিন পরেই আসলে আমরা একটা কুলু পাই। ওই কুলু ধরে একজন আসামিকে গ্রেপ্তার করি। এর নাম হচ্ছে মিজানুর রহমান সাহেব। সে আমাদের জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে স্বীকার করে যে এই ঘটনার সাথে সে সম্পৃক্ত ছিল। এর প্রেক্ষিতে সে দুইজনের নাম বলে। পরবর্তীতে আমরা আরো দুইজন, একজন আসামি গ্রেপ্তার করি, তার নাম হচ্ছে খোরশেদ। তো খোরশেদকে ওই দিনই আমরা গ্রেপ্তার করে দুইজনকে মুখোমুখি জিজ্ঞাসাবাদ করলে তারা একই ধরনের তথ্য দেয়। পরবর্তীতে তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করি। বিজ্ঞ আদালতে যায় তারা একশো চৌষট্টি ধারা মোতাবেক এই হত্যাকাণ্ডে তাদের সম্পৃক্ততার বিষয়ে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। এই দুইজনের জবানবন্দিতে আরো একজনের নাম আসে, এর নাম হচ্ছে হাসান। পরবর্তীতে তাদের এই প্রদত্ত তথ্যের ভিত্তিতে আমরা হাসানকে গ্রেপ্তার করি। হাসানকে গ্রেপ্তার করার পরে আমরা তাকে একদিন রিমান্ডে এনেছি। রিমান্ডে সে এখন পর্যন্ত মানে এই ইসের বিষয়টা সে স্বীকার করে নাই। তবে অন্যদের বক্তব্যে যে সে একটি লোহার কাঁচি দিয়ে তা ইসে যে আব্দুল মোনাফের মাথায় আঘাত করেছে, এরকম তথ্য আগের দুইজন আসামি তারা স্বীকারোক্তিতে বলেছে। তো একে আবার আমরা পুনরায় রিমান্ডের জন্য পাঠিয়েছি। যদি আমরা রিমান্ডে পাই, আশা করতেছি যে তার কাছ থেকে আমরা নতুন আরো তথ্য পাবো। তা আপাতত আমরা এই হত্যাকাণ্ডের সাথে তিনজনের সম্পৃক্ততা পেয়েছি এবং তিনজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। অতি দ্রুততার সাথে আমাদের এই যে তদন্ত টিম গঠন করা হয়েছিল তারা সার্বিকভাবে কাজ করে। খুব স্বল্প সময়ের মধ্যে একটি ক্লুলেস হত্যা মামলার রহস্য উদ্ঘাটন হয়েছে।
Ershad Hossain, C plus T V, Lohagara.
মাতৃভাষা দিবস উপলক্ষে সোসাইটি ক্লাবের উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিয়ানে নাসিরাবাদ হাউজিং সোসাইটি এই প্রতিযোগিতার আয়োজন করে। বিস্তারিত নিউজত।
অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সোসাইটি ক্লাবের উদ্যোগে চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। ফেব্রুয়ারি একুশ তারিখ ফজরত নাসিরাবাদ হাউজিং সোসাইটির মাঠত তিন নম্বর সড়কত এই আয়োজন করা হয়। এই সময় তাঁকে উপস্থিত আছিল সোসাইটি ক্লাবের সভাপতি মোহাম্মদ মহসিন এবং বিচারক হিসেবে উপস্থিত আছিল শওকত জাহান।
এই যে দেখো, কেওয়াই এর মুরগি মার্কা ঢেউটিন দিয়া বানানো আমার ঘর।
কেওয়াইয়ের মুরগি মার্কা ঢেউটিন লাগাইলেই হিট।
চট্টগ্রামত my health রেকর্ডের আয়োজনে নানান আয়োজনে অমর একুশে পালন করে নানান কর্মসূচির মধ্যে মাতৃভাষা দিবস পালন করে সংগঠন। বিস্তারিত নিউজ। যথাযোগ্য মর্যাদায় বায়ান্নর ভাষা আন্দোলনের ব্যাক শহীদলের প্রতি বিনম্র শ্রদ্ধায় অমর একুশে উদযাপন করছে my health record নামের উগা বেসরকারি সংগঠন। চিকিৎসা সেবা বিষয়ক বিভিন্ন ফেস্টুন আতত লই চট্টগ্রাম মেডিকেলের সামনতুন my health রেকর্ডের ব্যাক কর্মকর্তা ও কর্মচারীর ব্যানারে উগা রেলি বাইরে মেডিকেল কলেজের শহীদ মিনারের শহীদ বেদিত ফুল দিয়ে এনে শ্রদ্ধা জানায়। এছাড়াও সেবা নিন, সুস্থ থাকুন, স্বাস্থ্য তথ্য নিরাপদ রাখুন এই প্রতিপাদ্যে সংগঠনের অমর একুশে পালনের কর্মসূচির মধ্যে আছিল একুশে বইমেলা প্রাঙ্গণত বিনামূল্যে ব্লাড গ্রুপিং কর্মসূচি।
যে বিষয়গুলো আর হাম গজি হলো কি, বাংলাদেশের মানুষ যে ভারতমুখী হর, আর দেশের যে স্পেশালাইজ ডাক্তার সকল আছে, যে পরিমাণ ভালো অপারেশন হয়, যে পরিমাণ ভালো মেডিসিন আছে, পৃথিবীত কোনো দেশের নাই। আই বাংলাদেশের মানুষ হয়ে হইতে পারি, আর দেশের মানুষ সকল জানি ইন্ডিয়া ন যায়। আর এই বিষয় হাম গজুম কেন মানুষ সচেতন হইব, কোন রোগ হলে কি ওষুধ খাইব, কোন কোন রোগ হলে হন ফল খাইব, ফল কি ফুল ফল ফ্রুট খাইব, এই বিষয়ে আর সচেতন করছুম। আর my health রেকর্ডের ফক্কায় হই দিয়ে একটা হতা পুরো বাংলাদেশের মানুষের আরা এই সেবার আত আইনুম এবং এই পুরো বাংলাদেশের মানুষের আর এই সচেতন করছুম।
একুশে ফেব্রুয়ারি উদযাপন করে সবাই করে, আরাও করি। এরা ব্যতিক্রমভাবে আজ দিলাম একখান সুন্দর একখান উপস্থাপনা my health care রেকর্ডের, তারার সাফল্য কামনা করি।
আদি মানে এই একুশে ফেব্রুয়ারির দিনে তাই দেখি দি my health record বলে এক অর্গানাইজেশন, তারা তাদের যোগ্যতা, মেধা, ত্যাগ এবং এক ইয়ং এনার্জেটিক ফোর্স বলে এত মনে হয়, এবং এই তারা তাদের এই জিনিসটার মাধ্যমে তারা এই জিনিসটান করেন ইয়ানাল্লাহ বলি আই খুব ধন্যবাদ জানাই। তো তারা যে আজ এই হাম্মান ঘরের একখান ওয়েল অর্গানাইজ ফোর্স হিসেবে এবার ডিসিপ্লিন ফোর্স, শৃঙ্খলাবদ্ধ, তারা তারার প্রত্যেকখান হামার মধ্যে আরা বিভিন্ন সংগঠন জড়িত জানি, কিন্তু তারার এই অংশগ্রহণে তারার যে কর্মকাণ্ড দিলাম অনেক আশ্চর্যজনক। ইয়ানের দ্বারাই সারা দেশব্যাপী তারা ইয়ানত প্রসারণ করন ঘটক।
Desk news, C plus T V. গভীর সাগরোত্তুন এক লাখ পিস ইয়াবাসহ মিয়ানমারের এগারো নাগরিকের আটক করছে কোস্টগার্ড। সেন্ট মার্টিন দ্বীপর দক্ষিণ পূর্ব সমুদ্রত ফিশিং ট্রলার সহ তারারে আটক করে। বিস্তারিত টেকনাফ প্রতিনিধির পাঠানো নিউজ।
সেন্ট মার্টিন ছেড়াদ্বীপ সংলগ্ন বঙ্গোপসাগরের ফুটডাগদি গভীর সমুদ্রতুন অভিযান চালাই এনে এক লাখ পিস ইয়াবাসহ মিয়ানমারের এগারো নাগরিকের আটক করেছে কোস্টগার্ড। ফেব্রুয়ারির একুশ তারিখ বৃহস্পতিবার ভোর রাত চার তারিখকে সেন্ট মার্টিন দ্বীপের দক্ষিণ পূর্ব ডাগদি সমুদ্র মাছের ট্রলার সহ তারারে আটক করা হয়।
আটককৃত এগারো জন পাচারকারীর ব্যাগুন মিয়ানমারতুন নতুন আগত এবং টেকনাফত অবস্থানরত রোহিঙ্গালর লগে যোগসাজশের মধ্য দিয়ে অবৈধ ইয়াবা ব্যবসার বাংলাদেশত প্রবেশ করছিল। জব্দকৃত ইয়াবা বোট ও মিয়ানমারের ইয়াবা পাচারকারীলর পরবর্তী কার্যক্রম টেকনাফ থানাত হস্তান্তরের প্রক্রিয়াধীন আছে।
লেফালাই লেফালাই ব্যাংক দিয়ে লইয়া লইবা দে হনে হাতি হাত দিয়ে দে ও তো হাতি দই হাতি তো লইবা দিয়ে এলাম মতো তারা ইকে যায় না ওদের বাবু এসটি বুঝে আর দৌড়ি বেলাই আর সাত দিনত মন্দিবারা মই বেগুন মন্দিবারা।
দিনের।
Desk news, C plus T V.
Electric arc ফার্নেসে একশো ভাগ পরিশোধনের পর টিএমটি প্রযুক্তিতে তৈরি হয় একেএস। নিখাদ একেএস টিএমটি বাড়ি আপনার স্থাপনাকে দিতে পারে সর্বোচ্চ সুরক্ষা। একেএস।
দর্শক, আর রাজিয়ার খবরের দুর্লত এতক্ষণ আর আল্লাহ থাই বেল্লাই অনারারে ধন্যবাদ। প্রতিদিন তত্ত্ব খবর থাই বেল্লাই রাতিয়া চোখ রাখন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজে তুকা লাইক দন, সাবস্ক্রাইব করুন আর আর ইউটিউব চ্যানেল। আর ইয়ান ছাড়াও ডাউনলোড করলন আর অ্যান্ড্রয়েড ও আইওএস অ্যাপস। শুভরাত্রি।